ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا وقدوتنا حبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আমরা পড়ছি আমিন।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, মসজিদ আকসা এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, তবু কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আমরা পড়ছি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এক বানায় দেয়, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় দান করার আল্লাহ সুযোগ দান করায় দেয়। পড়ছি আমিন। ঐতিহ্যবাহী মাদারীপুর জেলার অন্তর্গত শিবচর থানাধীন পশ্চিম নীলক্ষী আদেল উদ্দিন কওমি মাদ্রাসার উদ্যোগে, এতিমখানার উদ্যোগে 21তম একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোশাররফ হোসেন বেপারী, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা সম্মানিত ভাইকে যে সম্মানের চেয়ারে বসিয়েছেন, এই সম্মান নিয়ে যেন কবরে যাওয়ার সুযোগ আল্লাহ দান করায় দেন। পড়ছি আমিন। দুনিয়া পরকাল আল্লাহ দুই কালে তেনার সম্মান বাড়ায় দেন। পড়ছি আমিন। আজকের এই মাহফিল পরিচালনায় যিনি আছেন আলহাজ কবির মোড়ল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ইতালি প্রবাসী। আল্লাহ তাআলা ভাইজানকে জনকল্যাণের স্বার্থে এই মাহফিল যে পরিচালনা করছেন, এটিও চারটিখানি বিষয় নয়। আল্লাহ তাআলা ভাইজানকেও কবুল করুন, তেনাকে তেনার পরিবারকে কবুল করুন। পড়ছে আমিন। সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন টুলু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ তাআলা ভাইজানকে কবুল করুন। পড়ছে আমিন। আরও রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ। আজকের এই মাহফিলের আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম হযরত মাওলানা আমিনুল ইসলাম ফারুকী সাহেব, আলহাজ হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব, হযরত মাওলানা আবুল খায়ের সাহেব। সম্মানিত ভাইজানরা যে আলোচনা করেছেন মাগরিবের পর থেকে নিয়ে, খুব সুন্দর চমৎকারপূর্ণ কোরআন এবং হাদিস থেকে নোট করে করে আমাদের মাঝে বোঝানোর চেষ্টা করেছেন, যেগুলি আমরা বুঝেছি যেন আমল করতে পারে আল্লাহ কবুল করুন। পড়ছি আমিন। যেনারা কথা বলেছেন আল্লাহ তাআলা তেনাদের কণ্ঠকে গোটা বাংলাদেশ ভাষাভাষী যেখানে আছে বাংলা ভাষা, আল্লাহ তাআলা তেনাদের এই দাওয়াতকে কবুল করে নেন। পড়ছি আমিন। তেনাদের নেক হায়াত দারাজ করেন। পড়ছি আমিন। আরও রয়েছে আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ ও খুতবায়ে মাসাজিদ ও মুকাররম উলামা, আমার সামনে উপস্থিত বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শিক্ষাঙ্গন থেকে আগত আসাতিজা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত আমার অতি কাছের, অতি নিকটের, অতি মহব্বতের, হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মণিকুঠায় যাদের জায়গা, হীরক্ষণ্য চাঁদের সৌন্দর্যকে হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে, যৌবনের উদ্দীপনা নিয়ে আগত ইসলাম ও মুসলমানদের চরম দুর্দিনের সিপাহে সালারের দায়িত্ব ভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি গাজী সালাউদ্দিন আইয়ুবী, জামাল উদ্দিন আফগানি রহিমাহুমাল্লাহর উত্তরসূরি তারেক বিন জিহাদ, মুহাম্মদ বিন কাসেম রহিমাহুমাল্লাহর উত্তরসূরি আমার দিনদার, ইমানদার, পরহেজগার নীলক্ষীর যুবক ভাইরা, সেরে তাজ, মাতার মুকুট সমতুল্য শ্রদ্ধেয় ভাজন মুরব্বী বাবারা, স্নেহের কচিকাচা তলবুল ইলম ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার দিনদার, ইমানদার, পরহেজগার মুসলিমা মুমিনা মা এবং বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান রব্বুল আলামিন অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে আমার আপনার মতো অযোগ্য গুনাহগার নালায়েককে পছন্দ করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতি বাগানে ওলামায়ে কেরামের মজলিসে তথা তাফসিরুল কোরআনের মাহফিলে বাওয়াত বা আজমত বা মোহাব্বত শামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে খুশি না নারাজ? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। পড়ছি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই দোয়াটি, কালেমাটি লেখা আছে। ইবনে মাজাহ শরীফের হাদিস, এখানে মুফতি সাহেবরা আছেন যেনারা আমার ওস্তাদ সমতুল্য, অনেক জ্ঞানবান লোক আছেন আমার সামনে বসে, ভুল হলে ধরে দিবেন, শুধরাই নেব ইনশাআল্লাহ। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আছে ইবনে মাজাহ শরীফের হাদিস, কোন এক ব্যক্তি এই কালেমাটি পাঠ করলো, প্রতিমধ্যে ফেরেশতারা এসে বান্দার আমলনামায় সওয়াব লিখবেন, কিন্তু ফেরেশতারা ভেবে পাচ্ছেন না বান্দার আমলনামায় কতগুলি সওয়াব দিবেন। তারা তখন আল্লাহর কাছে ফিরে গেলেন, গিয়ে বললেন, আল্লাহ আপনার কোন এক গোলাম এই দোয়া পাঠ করেছে, এর বদৌলতে আমরা তার আমলনামায় কতগুলি সওয়াব দেব। আল্লাহ তো সব কিছু জানেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার গোলাম কি এমন দোয়া পাঠ করেছে তাই বলে তোমরা সওয়াব দিতে দ্বিধাবোধ করছো? আল্লাহ সব কিছুর খবর জানেন কি জানেন না বলেন? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তরে কি হয় না পোষণ হয় সব কিছু জানেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? সে আল্লাহ বান্দার প্রশংসা শুনতে ভালোবাসেন। এজন্য ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমার গোলাম কি এমন দোয়া পাঠ করেছে? ফেরেশতারা তখন বললেন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আপনার গোলাম এই দোয়া পাঠ করেছে। আল্লাহ বললেন, তোমরা ওই দোয়াই তুলে রেখে দাও, কিয়ামতের ময়দানে আমি যখন আমার গোলামের সঙ্গে সাক্ষাৎ করব, আমি আমার নিজের কুদরতি হাত দিয়ে এই দোয়ার পুরস্কার বান্দার আমলনামায় দিয়ে দেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা শুনে না শোনেন কে? কেউ যেটা বুঝতে পারে না সব বোঝেন তিনি কে? এজন্য আল্লাহ বললেন, গোলাম গুনাহ করেছো, কত গুনাহ করেছো, দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ দেখে নাই, কেউ জানে না, তুমি জানো আমি জানি তুমি গুনাহ করেছো। আবার দরজা জানলা বন্ধ করে চুপিসারে আমার কাছে মাপ চেয়ে নাও, তোমার রব এত দয়াবান, তুমি মাপ চাইলে তোমার জীবনের সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় দোয়া শিখিয়ে দিলেন আর বললেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে মাপ চাও, বলো আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দাক্কাতাও ওয়া জিল্লাতাও ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। আয় আল্লাহ, আমার জীবনের সব গুনাহ মাফ করে দেন, আমার ছোট গুনাহ, বড় গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, এত গুনাহ করেছো গোলাম আমার কাছে মাপ চাও, তওবা পড়ো, তওবার মতো তওবা পড়লে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দেব। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন, পড়ছি আমিন। মুসলমান ভাইরা আমার, যেনারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন তেনাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নাই? আরজ গুজার করেছেন মুফতি মোহাম্মদ শফিকুল্লাহ আফসারি, মহতামিম অত্র মাদ্রাসা দামাত বারাকাতুহুম আলিয়া। আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত বাড়ায় দেন, পড়ছি আমিন। হুজুরের সঙ্গে সহপাঠী যেনারা রয়েছেন শিল্পী গোষ্ঠীর চেয়ারম্যান সাহেব, আরও রয়েছেন ওলামায়ে কেরামগণ, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন, প্রত্যেকের সুস্থতা দান করুন, পড়ছি আমিন। তেনাদের সম্মান মৌত পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন, পড়ছি আমিন। আমাদের জন্য এত কষ্ট করে অক্লান্ত প্রচেষ্টার ফল আজকে হতে যাচ্ছে, এত সুন্দর আয়োজন যেনারা করলেন, তেনাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নেই? আমরা কি দোয়া করতে পারি? দোয়া করতে পারি এটাই, আল্লাহ তাআলা যেন তেনাদের তেনাদের পরিবার পরিজন যেনারা আছেন প্রত্যেকের জীবনের গুনাহ খাতা আল্লাহ যেন মাফ করে দেন, পড়ছি আমিন। মুসলমান ভাইরা আমার, আমরা 1 ঘন্টা আলোচনা করব, শুনতে রাজি আছেন? কেউ কোনো কথা বলবো না ইনশাআল্লাহ, আমাদের মঞ্চেও না, মঞ্চের নিচেও না, ছোট বাচ্চারা যেন কথা না বলে। আমরা একটি ঘন্টা আলোচনা করব, কেননা একবার যদি কথা বলে বক্তার ওয়াজ কিন্তু এলোমেলো হয়ে যায়। সুতরাং আপনারা আমার দিকে মনোনিবেশন হবেন, কেননা মনে করবেন যে আপনার সন্তান কথা বলছে, যাদের চাইতে আমি বড়, তেনারা মনে করবেন যে আপনার বড় ভাই কথা বলছে। যারা আমার ছোট আছে, বড় ভাই কথা বললে শুনবেন না, আর আমি যদি কথা বলি আপনারা কথার উত্তর দিবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, এই মাহফিলকে কিয়ামত অবধি পর্যন্ত কবুল করুন, এই নীলক্ষীবাসীকে আল্লাহ তাআলা কিয়ামত অবধি পর্যন্ত এই মাদ্রাসায় মাহফিলকে যেন কবুল করে নেয়, পড়ছি আমিন। মুসলমান ভাইরা আমার, আজকে মুসলমান কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, ইসলাম থেকে দূরে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেখানে সেখানে মুসলমানেরা অপমান অপদস্থ হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে যদি মুসলমান কোরআন তার ব্যক্তিত্ব জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সব জীবনে আল্লাহর কোরআনকে লাগায় দেয়, তার জীবনটা হয়ে যাবে সোনার চেয়ে সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। আমরা যেন কোরআনকে নিয়ে মরতে পারি, আল্লাহ কবুল করুন, পড়ছি আমিন। এখানে যারা এসেছেন, অনেক ভাই আছে, অনেক বাবা আছে, কোরআন পড়তে পারে না এমন বাবা নাই? দেখবেন পারে না। ডাক দিয়া বলে, চায়ের ক্যান্টিনে বসে আপনাদের এই শিবচর বাজারে দুইজন যুবক তর্ক লেগেছে, তুই জানিস তোর শিবচর মাদ্রাসায় বড় জোর কিংবা নীলুখী মাদ্রাসায় বড় জোর কয় পাড়ার হাফেজ আছে রে? 10 পারা, 15 পারা, 20 পারা, 30 পারা, এর ঊর্ধ্বে তো হাফেজ নাই। তুই মাদারীপুর বড় মাদ্রাসায় গিয়ে দেখ, সেখানে 40 পারা, 70 পারা পর্যন্ত কোরআনের হাফেজ আছে। আফসোস, দুঃখ লাগে, মুসলমানের সন্তান হয়ে কোরআন কয় পারা এটাই জানে না, এমন মুসলমান আছে না নাই? দেখবেন মুসলমান নিজেকে পাক্কা ইমানদার দাবি করে, কিন্তু বিশ্বনবীর পরিচয় দিতে পারে না, এমন মুসলমান আছে না? দেখবেন অনেক মুসলমান আছে নবীজির পরিচয় দিতে পারে না। তাবলীগ জামাতের লোকজন আপনাদের এলাকায় আসে না মসজিদে? আসে। ফজরের নামাজের পর তিনারা দাওয়াতের উদ্দেশ্যে বের হন, মানুষদেরকে নিয়ে মসজিদে যে নামাজ আদায় করে নেন। কিছু কিছু মানুষ আসে তাবলীগ জামাতের লোকজনদের দেখলে পরে কয় ভাগ, কয় কেন? ধরে নিয়ে মসজিদে যাবে, নাহলে ভাগি যায়, গিয়ে নামাজ পড়ায় নিবে। আমার কথা মনে হয় ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন না সকলেই। বোঝা যায়? বোঝা যায়? আপনি একটু আওয়াজ দিবেন ইনশাআল্লাহ। তো ফজরের নামাজের পর তাবলীগ জামাতের লোকজনগুলি তেনারা গ্রামে বের হয়েছেন, মানুষকে দাওয়াত দিবেন। বয়োজ্যেষ্ঠ মুরব্বী কেরাম, একজন বৃদ্ধ বাবা কাঁধে কোদাল নিয়ে জমিনে যায় খনন করতে। মুরব্বী চাচার সঙ্গে দেখা হয়ে গেল, বলা হলো চাচা যান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর শান্তি রহমত আপনার উপরে বর্ষিত হোক। সকালবেলা কোদাল নিয়ে কই যান? কয় বাজান আলাইকুম সালাম, মানে তোমার উপরে গজব বর্ষিত হোক। বাবজান আমি যাই সকালবেলা জমিনে খনন করতে। মুরব্বী চাচারে বলা হলো চাচা যান ফজরের নামাজ পড়েছেন? কয় না বাপু পড়া হয় নাই। চাচা যান আজ বাদ কাল কবরের ডাক আসতে পারে, কোন সময় মালাকুল মউত এসে থাবা দিয়ে আপনার জীবনটা বের করে নিয়ে চলে যায়, আপনি পরকালে চিন্তা করবেন না? কয় পড়তে হবে বাপু নামাজ। মুরব্বী চাচারে এই কথা সেই কথা বলা হলো। দিনের নবী কত কষ্ট করেছে এই ইসলামকে কায়েম করতে গিয়ে, উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছেন, তাইফের ময়দানে গোটা গা থেকে রক্ত ঝরিয়েছে। যে নবী নামাজ নিয়ে আসলেন উম্মতের জন্য, মুহূর্তের এক মুহূর্ত বলে গিয়েছেন নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ে দিও না আমার উম্মতরা নামাজ। আজকে সেই উম্মত নামাজ থেকে দূরে, এমন আছে না নাই? হুজুর মসজিদে টাকা দিতে রাজি আছে কিন্তু নামাজ পড়তে রাজি নাই, আছে না?
দেখবেন টাকা দেয় কিন্তু নামাজ পড়ে না। আরে মিয়া সাহেব, ভেঙ্গার মসজিদ হোক, টিনের মসজিদ হোক, তুমি নামাজ পড়ো, তাহলে মসজিদ খুশি হয়ে যাবে। কিন্তু তুমি নামাজ পড়ো না, টাকা দিতে রাজি আছো। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পড়ছি আমিন। মুরব্বী চাচার কথায় কথায় এসে যায়, চাচা যান এই কথা সেই কথা, চাচা যান বলেন তো আমাদের শেষ নবী তেনার নাম কি? মুরব্বী চাচা বলে, বাপজান আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম লোক, শহর বন্দরের সব খবর কি আমাদের কানে আসে? আমি তো শুনেছিলাম আমাদের নবীর নাম ছিল আগে বড় পীর আব্দুল কাদের জেলানি, এখন নতুন করে যে কে নবী হলো বাবা আমি বলতে পারবো না। আফসোস, দুঃখ লাগে। মুসলমান হয়ে বিশ্ব নবীর পরিচয় দিতে পারে না, কিন্তু এমনও মুসলমান যুবক আছে বিশ্ব নবীর পরিচয় দিতে পারে না। তাকে যদি বলা হয় ভারতের ভস্টা নষ্টা হলিউড বলিউডের সুপারস্টার তারকা তারিখের নাম বলে দাও, তার 14 গোষ্ঠীর বায়োডাটা বলে দিবে, কিন্তু বিশ্ব নবীর পরিচয় দিতে পারে না। এমন মুসলমান আছে না নাই? দেখবেন অনেক আছে। আছে মানে কি, রহরহ অনেক আছে। অনেক মানুষ আছে কোরআন কয় পারে এটাও জানে না। অথচ কবরে যাওয়ার পরে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুনু হাদার রাজুম, বিশ্বনবীর ছবি দেখানো হবে, বলা হবে এই লোকটিরে চেনো। যদি ইমানদার হয় বলে দিবে হাদা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেঈমান হলে বলবে হাই আতালা আদরি, আমি জানি না ইনি কে, আমি চিনি না ইনি কে। কিংবা দুনিয়ার মধ্যে যার সঙ্গে যার মহব্বত ছিল তার ছবিটাই তার চোখের সামনে ভেসে আসবে। ডাক দিয়ে বলবে এটা আমার অমুক নেতা। আল্লাহ বলবে আযাব শুরু হয়ে যা। আর ইমানদার হলে বলবে এটা আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর পরিচয় দিতে পারে না এমন মুসলমান আমাদের মাঝে আছে। এই জন্য আল্লাহ বললেন, গোলাম, এই কিতাব যে দিয়েছি আসমানি কিতাব, 30 পারা কোরআন দিয়েছি, পৃথিবীতে যত কিতাব আছে সব কিতাবের চাইতে মূল্যবান কিতাব তোমার রব আল্লাহ তাআলা তোমাদের জন্য দান করে দিয়েছে।